আসি মা, টাটা।
কবে আসবে আবার?
এতক্ষণ দাঁড়িয়ে আছো কেন?
না, আমি একটু হাঁটলাম তো।
এদিকে এদিকে,
গোপাল, আমার গোপাল, আমার গোপাল, আমার গোপাল।
দাঁড়াও দাঁড়াও।
বস, ভালোভাবে বল, ওড়নাটা ঠিক করে বসবি, গলায় মলায় না জড়িয়ে যায় ওড়না। আমার খুব ভয় লাগে, ক্যামেরা এগুলো ব্যাগ।
না না,
আরে বাবা কি করছো, আমি পড়ে যাবো।
ওড়নাটা ঠিক করে না মা।
হ্যাঁ টাটা।
তুমি সাইড ফিরে বসছো কেন? এই ঠিক।
তো আজকে দুপুরে হঠাৎ গেছিলাম মায়ের কাছে। দুপুরে কাজ থেকে ফিরে ফল নিয়ে এসেছিলো, আমি ছিলাম না তো, বিছানার ওপরে ফলটা রেখেই বেরিয়ে গেছে, মানে ঘর অবধি ঢোকেনি। বাবা লাইটটা জ্বালা শোনা, উফ দেখছে কি করা যায়।
কি করা যায় ভাবছি।
আর আজকে রাতে আমাদের হবে বিরিয়ানি অবশেষে।
চিকেন চাপ
বাবা দুধের, এই বাবা লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা চট করে, দুধটা গেছে, অল্প একটুই আছে যদিও।
রাইসে তুমি একটু
তো চলো ঝটপট করে কাজগুলো শুরু করে দিই, আর তোমাদের সাথে কথা বলতে বলতে সব কিছু বুঝিয়ে দিই যে কীভাবে আমি কাজগুলো করি। এসে সত্যি বলতে মনে হয় একটু রেস্ট নিই, একটু মোবাইল ঘাঁটি, একটু টিভি দেখি, কিন্তু সেই অবকাশ যদি থাকেও আমি সেটা এখন করতে চাই না, কারণ আমার কাজগুলো গুছিয়ে নেওয়া এখন খুব দরকার। এখন যদি না পরিশ্রম করে নিই, এখন যদি না খেটে নিই, তাহলে আর কবে করব? বিশ্রামের সময় না হয় বিশ্রাম করা যাবেই। আর আমি খেয়াল করেছি শরীরকে যতটা রেস্ট দেবো শরীর ততই রেস্ট চায়। আর যদি একটু আধটু পরিশ্রম করি না, অনেক বেশি অ্যাক্টিভ থাকে, সেটা মন এবং শরীর দুটোই তরতাজা থাকে। তো নেক্সট কাজে যাওয়ার আগে ভাবলাম একটু চা খেয়ে নিই। আর আয়ুষ্মান এখন ড্রয়িং করছে, তোমাদের দেখাচ্ছি ও কত সুন্দর ড্রয়িংটা করেছে। দেখো আয়ুষ্মান ছবিটা কমপ্লিট করলো, লুফি ক্যারেক্টারটার নাম,
মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না।
একদম পারফেক্ট হয়েছে না? খুব সুন্দর হয়েছে বেটু। ছবি তুলে এ সোনাকে পাঠাও, কেমন হয়েছে জিজ্ঞেস করো। তো কদিন ধরে বিরিয়ানি খাবে সব ঘরে বায়না ধরেছে। আমার কাছে সানরাইজে বিরিয়ানি মশলার একটা ছোট্ট স্যাশে ছিল, সেটাকেই এখন আমি ইউজ করছি। এভারেস্টেরও নিয়ে এসেছি একটা বড় প্যাকেট, সেটা গোটাই থাক এখন। আর এই যে আমার কাছে কেওড়া ওয়াটার আর যে গোলাপ জল দুটো শেষ হয়ে গেছিলো একেবারেই, সেই দুটো নিয়ে এলাম। তো এখানে চিকেনে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি।
বেশ কিছুটা টক দই দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা, আর দিয়েছি দু ঢাকনা মতন কেওড়ার জল, আর এই এক দেড় ঢাকনা মতন গোলাপ জল। যে যেটা প্রেফার করো সে সেই অনুযায়ী বেশি দেবে। তো এর মধ্যে এখন দেওয়ার পর এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। ভীষণ ভালো এতে টেস্ট বা স্মেল এনহ্যান্স হয়। এটাকে এখন সাইড করে রেখে দেবো। আর এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ অনেকক্ষণ হয়ে গেছে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি ডেচকিতে, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, আর লবণটাকে এতটাই পরিমাণ দিয়েছি যাতে মনে হয় সমুদ্রের জলের যে লবণের টেস্ট সেরকম হয়, তাহলে বিরিয়ানিতে লবণটা পারফেক্ট হবে, তোমাকে আলাদা করে পরে নুন দিয়ে খেতে হবে না। এখন এই চালটা মানে যে জল ঝরিয়ে রাখা চালটা সেটাকে অ্যাড করে দিয়ে এটাকে এইট্টি পারসেন্ট মতন কুক হতে দেবো। অনেকে সিক্সটি পারসেন্ট বলে, অনেকে নাইনটি পারসেন্ট বলে, তবে পারফেক্ট হয় যদি এইট্টি পারসেন্ট কুক হতে দিই। তারপর আধ ঘন্টা আমরা ভাপে গরম জলে নিচে দিয়ে তার উপরে ডেচকিটা বসিয়ে আমি ভাপে দিই। অনেকে আবার তেজপাতা দিয়ে সেটাকে হিট হতে দেয়, কিন্তু আমার মনে হয় তাতে ভাপটা ভালো হয় না। এরপরে কড়াইতে আমি চিকেনটা করবার জন্য সর্ষের তেল নিয়ে নিলাম। আর তোমরা এই যে নুন হলুদ মাখালাম আমি, তোমরা হলুদের জায়গায় কালারটা দিতে পারো। আর বিরিয়ানিতে যে কালার, ফুড কালার, আমি কোন কালার ব্যবহার করি সেটা তোমাদের দেখিয়ে দেবো। আমি হলুদটাই দিলাম। অ্যাকচুয়ালি বিরিয়ানির যে আলু হয় সেটা একটু অরেঞ্জিশ দেখতে লাগে, তো যতটা সম্ভব এই আর্টিফিশিয়াল কালারগুলো অ্যাভয়েড করবার জন্যই আমি করছি। তবে ভালো খাবার বা পারফেক্ট বানাতে গেলে তখন তো এগুলো ব্যবহার করতেই হয়। আর আমরা তো সবসময় তো এই ধরনের খাবার ঘরে বানাই না, বা আমি তো বাইরে খাইও না, সেই বিরিয়ানি তো সেই অর্থে খাইই না বাইরে, বাড়িতেই যেটুকু বানাই। তো এখন দেখো বিরিয়ানির যে রাইসটা হয়ে গেছে সেটা কিন্তু আমি মার গালছি না। স্টেনের জাতীয় যে হাতাগুলো থাকে সেখান থেকে ভালো করে আমি জলটাকে ঝরিয়ে নিয়ে ওই ছিদ্রওয়ালা যে যে মানে পটগুলো থাকে সে তার মধ্যে রেখে দেবো। তাহলে একদম ওপর থেকে নিচ পর্যন্ত প্রপার সঠিকভাবে এয়ার পাস হবে এবং যেটুকু মার থাকবে সেটাও ঝরে যাবে আর চালটা খুব ঝরঝরে হবে। এটাকে এখন আমি ফ্যানের নিচে রেখে দেবো যাতে একদম যেটুকু মার গায়ে লেগে থাকবে সেটা শুকিয়ে যায় এবং একদম খিলা খিলা যে রাইস বলে সেটা তৈরি হয়ে যায়। তো এই হচ্ছে এখানে সাইড করে আমি রেখে দিচ্ছি। এরপরে দেখো বেশ কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি, বেরেস্তা কিছুটা বানিয়ে নিয়েছি, আদা রসুন রেখে দিয়েছি, আদা রসুনটা ছাড়ানো ছিল না, শেষ হয়ে গেছে, সেটা ছাড়িয়ে নিয়েছি। আর বাকি পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে এখন পেঁয়াজটাকে লবণ দিয়ে ঢেকে রেখে এসেছি। এখন আদা রসুনটা পেস্ট করে নেব। আমার যে মিক্সি মানে মিক্সার গ্রাইন্ডারটা সেটা হচ্ছে ক্রম্পটনের, দু হাজার দশে কেনা, মানে আজ থেকে চোদ্দো বছর আগে কেনা, এখনও পর্যন্ত উইদাউট সার্ভিসিং। না একবার বোধহয় প্রবলেম হয়েছিল, বা প্রবলেম হয়তো সে অর্থে হয়নি, ভেতর থেকে তার খুলে গেছিলো বা নিচের একটা পাওয়ার থাকে না অধিক মাত্রায় যদি সেটাকে ঘোরানো হয় তাহলে ওটা বাটনটা প্রেস হয়ে যায়, সেটা আমি জানতাম না। তো তখনই বোধহয় একবার লোককে দেখানো হয়েছিল। বাকি আমার কোনো সময় এই মিক্সার নিয়ে মানে এই মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে এখনও পর্যন্ত প্রবলেম হয়নি। নতুন মডেল এই কারণেই নিই না, আমার মানে দেখলাম আর কি নতুনের থেকে পুরনো জিনিসগুলো অনেক বেশি, বিশেষ করে মোটরটা খুবই পাওয়ারফুল আর খুবই ভালো চলছে এখনও পর্যন্ত। তো এদিকে আদা রসুন পেস্ট করে আমি না দিয়েও এসেছি। আর এই যে এত বছরেও জিনিসটা মেনটেন রয়েছে এই কারণেই, যখনই ব্যবহার করি সঙ্গে সঙ্গে যেটুকু মানে এঁঠো কাঠা লেগেছে সাথে সাথেই ভিজে কাপড় এনে মুছে দিই। আর আদা রসুনের পেস্ট আমি দিয়ে গেছিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি যতক্ষণ কাঁচা স্মেলটা ছিল, কিছু অ্যাড করিনি। তারপরে যখন কাঁচা স্মেলটা চলে গেল তার মধ্যে দিয়ে দিলাম এই দই আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা। এখন এটাকেও খুব ভালো করে কষাবো যতক্ষণ না কিন্তু তেল ছাড়ছে। আমি কিন্তু চিকেনের পিসগুলো সেদ্ধ করেছি, প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তার কারণ বিরিয়ানি চিকেনের পিসগুলো সাধারণত বড় বড় হয়, তাই জন্য যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং জুসি হয় চিকেনগুলো, তাই আমি দুটো সিটি মেরে নিয়েছি। দেখতে হবে যাতে চিকেন গলে না যায়। এরপর দু চার দানা চিনি দিয়েছিলাম একটা মানে ফ্লেভারটাকে ব্যালেন্স করবার জন্য। আর এই যে প্রেশারও ঠান্ডা হয়ে গেছে, দেখো চিকেনগুলো কিন্তু এতটুকু গলেনি। আর আমি বিরিয়ানি চিকেনে আজকে হলুদ দিচ্ছি না, আজকে একেবারেই হলুদ দিচ্ছি না বিরিয়ানিতে। বিরিয়ানির মাংস অ্যাকচুয়ালি হলুদ যায় না। আর ওই যে চিকেনের স্টকটা আছে ওটা দিয়ে দিয়েই কিন্তু কষাবো। চিকেনটাও মোটামুটি নাইনটি পারসেন্ট মতন কুক ছিল, বাকিটাই মশলার সাথে সাথে চিকেনটাকে আমি কুক করে নেব। কিছুই না, ওই যে চিকেনের স্টকটা রয়েছে সেটাকে দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলেই এই মশলা তো এমনি কষানো আছে, তাহলে এই মশলা সমেত পুরো গ্রেভিটা এবং গন্ধটা চিকেনের মধ্যে চলে যাবে। এখানে আমি আরেকটা জিনিস বানিয়ে নিচ্ছি। আমি জল নিয়েছি, তোমরা জলের পরিবর্তে দুধ নিতে পারো। রাতে আমি আর এখানে দুধ অ্যাড করবো না, তাই জন্য শুধু জল নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কেওড়ার জল, তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল, আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা ফুড কালার। আমি হচ্ছে প্যাপিলনের ফুড কালার ইউজ করি কেক বানাই যখন, তার জন্য মানে কেক বানানোর জন্যই ফুড কালারগুলো আমি কিনে রেখেছিলাম, তো সেটাই ইউজ করছি। আর দেখো মানে অন্যান্য যে গুঁড়ো ফুড কালার বাজারে পাওয়া যায় তার থেকে এটা ভালো। কেক বানাতে গেলে তো আমাদের এগুলো লাগেই, তাই না? তো এখানে চিকেন কিছুই আর লাস্টে করিনি, শুধুমাত্র যতক্ষণ ওই জলটা টেনে নিয়েছিল ঢেকে রেখেছিলাম। এরপরে এখানে আমি চলে এসেছি স্টেপ বাই স্টেপ সাজাতে। এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। আর এদিকে দেখো ফ্রিজ থেকে আমার হাজব্যান্ড বার করে দিয়ে গেল মিঠা আতর। মিঠা আতরটা শুধুমাত্র রাইসের ওপরে দেবো আমি, মিঠা আতর আগে আমি অ্যাড করিনি। এখানে এক ধাপ দেবো রাইস, তার মধ্যে ওই ফুড কালার বা জল যেটা মিশিয়ে রেখেছিলাম, গোলাপ জল, তারপরে কেওড়ার জল দেওয়া, ওটাকে কিছুটা দিলাম ফ্লেভারের জন্য। আর আমার বানানো যে ঘি সেটাই এখানে অ্যাড করব।
বিশ্বাস করো আজকের বিরিয়ানিটা না, মানে প্রত্যেকবারই বলি বিরিয়ানি খুব ভালো হয়েছে, কিন্তু প্রত্যেক দিনের থেকে প্রত্যেক দিনেরটা আলাদা হয়। আজকেরটা একদম পারফেক্ট হয়েছিল। আমার ঘরেও সকলে বলছিল, মানে নুন থেকে শুরু করে সব কিছু এত সুন্দর ব্যালেন্স হয়েছিল। যখন আমরা তাড়াহুড়ো করে কোনো কাজ করি আমার মনে হয় সেটা যেন বেশি ভালো হয়ে যায়। তো এখানে এই যে চিকেনের পিস আবার দু পিস করে দিচ্ছি, দু টুকরো আলু দিচ্ছি। আর আলুগুলোকে আমি ভেজে নিয়েছিলাম এমনভাবে যে আমাকে আলাদা করে সেদ্ধ করতে হয়নি, ওই ভাজার সাথে সাথেই আলুগুলো তেলের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। অল্প করে বেরেস্তা দিচ্ছি, এই জলের ফ্লেভারটা দিচ্ছি, আর ঘিও দিচ্ছি কিন্তু একটু আধটু করে, অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ দিলে পুরো জায়গাটা যখন মেল্ট হবে ঘিটা পুরো রাইসটার মধ্যেই ছড়িয়ে যাবে। আর চিকেনের পিসগুলো দিচ্ছি, গ্রেভি খুব সামান্য ওই যেটুকু চিকেনের গায়ে লেগে আছে সেইটুকু করেই কিন্তু যাচ্ছে। তো আয়ুষ্মান তো খুব এক্সাইটেড ছিল বিরিয়ানি খাবে বলে, আগে ওর প্লেটটা ওকে দিয়ে দিচ্ছি। আর গ্রেভি জাতীয় যেহেতু একটু আধটু রয়েছে, ওর ঝাল লাগবে বলে আমি আগে সাদা সাদা জায়গাগুলো যেখানে সাদা ভাত সেই দিকটা দেখে দেখে ওকে দিচ্ছি ওর পছন্দ অনুযায়ী। কারণ আমার ছেলে বলো হাজব্যান্ড বলো, ওরা একটু গুছিয়ে বা একটু ভালো মন্দ খেতে ভালোবাসে, আমার মনে হয় সেটা আমরা প্রত্যেকেই। তো যাই হোক, ওদিকে আয়ুষ্মানকে দিয়ে এখন এখানে আশিসকে দিয়ে দেবো। খুবই অল্প তেলে অল্প ঘিয়ে অথচ হেলদি ওয়েতে বানানো বিরিয়ানি, বাড়িতে বানানো বিরিয়ানি সত্যি বলছি কোনো তুলনা হয় না। আমি এটা গ্যারেন্টি দিয়ে তোমাদের বলতে পারি, একবার যদি বাড়িতে এইভাবে বিরিয়ানি বানাও বাইরে থেকে আর কখনও বিরিয়ানি কিনে খেতে ইচ্ছে করবে না। তো এর সাথে স্যালাড হিসেবে শুধুমাত্র পেঁয়াজ দিয়েছিলাম, কারণ এনে যখন বাজার থেকে এলাম চাইলে শশাটা যদি মনে থাকতো আমি কিনে নিয়ে আসতাম, কিন্তু ওই যে ভুলেই গেছি। তো এটা এখন আশিসকে দিয়ে দেবো আগে খেতে। আর এই দেখো কত বাসন বেরোয় এই বিরিয়ানিপত্র বানাতে গেলে বলো, পদ কিন্তু একটা, বাসন বেরোবে কয়েকশো। তো সব কিছু মেজে ধুয়ে আমি রেখেছিলাম খেতে বসবার আগেই। এখন এই সমস্ত বাসন আগে জায়গা মতন তুলবো, কারণ ডিনার করবার পর দু চারটে প্লেট আবার বেরিয়েছে, সেইগুলোকে রাখতে হবে। এখানে সমস্ত কিছু জল ঝরে গেছে আর সব কিছু এখন ওপরে ওপরে, আমার একটাই যেহেতু বাসনের র্যাক একটু গুছিয়ে রাখতে হয়।
তো এই যে কী কী জিনিস অ্যাকচুয়ালি আমার প্রয়োজন হয় বিরিয়ানির জন্য, আমি সবসময় ফ্রিজে রেখে দিই মোগলাই যে কোনো ডিশ করবার জন্য, চাইনিজের জন্য আলাদা আলাদা আমার সব কিছুই ফ্রিজে রয়েছে। এখানে রয়েছে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরের এই প্যাকেটটা ফ্রিজে রেখে দিলে অনেক দিন চলে যায়। তো দুধ যেটা গরম করেছিলাম, আজকে দই পাতার ব্যাপার নেই, তাই ভেতরে রেখে দিলাম। আর খেতে বসবার আগেই যেখানে বিরিয়ানি আমি মানে তৈরি করলাম আর কি, বসে সাজালাম, সেই জায়গাটাও এঁঠো কাটা সব মুছে রেখেছিলাম। খালি ওরা শুয়ে পড়েছে, এখন আমি রাত্রিবেলার যে ঘর ঝাড় দেওয়ার প্রসেসটা সেটা করে নিচ্ছি। মাঝখানে আমি ঘর ঝাড় দিতাম না, তাতে আমার খুব একটা ভালো এফেক্ট পড়ছিল না। আসলে অভ্যেস তো সবটাই মনের ব্যাপার। এখন এই যে আদা বেশ কিছুটা কিনে এনেছিলাম, সেগুলোকে ধুয়ে শুকিয়ে রাখা রয়েছে আর কি, এগুলো এখন থাকবে এখানে। কালকের একটা কাজ করব, সেটা আমার টু do লিস্টে লিখে রাখছি। আমি কিভাবে প্ল্যান করে আগাগোড়া সংসারটা করি বা কাজগুলো শিখেছি একটু একটু করে, বা এখনও পর্যন্ত নিজের কনফিডেন্স লেভেলকে কীভাবে বাড়াই, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। এতে নিজের কনফিডেন্স তো একদিকে বাড়েই, তার সাথে সাথে ভালোও লাগে কাজগুলো করতে, যে না একটা নির্দিষ্ট কিছু কাজ আমি করি যেটা পারফেক্টলি হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি লিস্টটা বানাই। তার আগে অবশ্যই একটা খাতা কলম রাখবে নিজের এই ধরনের জিনিসগুলো, সেটা তুমি সংসারের বাজেট লেখো যে ডায়েরিতে সেটাও হতে পারে, বা তোমার মনের কথা যে ডায়েরিতে লেখো সেটাও হতে পারে। আমার একটাই ডায়েরি থাকে যার মধ্যে সব কিছু আমি লিখি, সেটা আমার মনের কথা হোক বা আমি কি করব সেই কথা হোক বা এই ধরনের যে লিস্ট সেই জিনিসই হোক। একটা নিজস্বতা প্রত্যেকটা মেয়ের থাকা খুবই দরকার।
তো একটা দেখো, আমি একটা টু do list বানিয়ে নিয়েছি কালকের জন্য, যে কাজটা আমাকে কালকে করতেই হবে। কিছু জিনিস বার করেও রেখে দিয়েছি যাতে আমার সকালবেলা দেখলেই মনে হয় যে হ্যাঁ, এই কাজগুলো ইম্পর্ট্যান্ট। আর যেহেতু আজকের রাতে বিরিয়ানিটা আমি একটু বেশি করে বানিয়েছি, হয়ে যাবে হয়তো আগামীকাল আমাদের লাঞ্চে, ঠিক আছে? মানে ম্যাক্সিমামটাই আমি তুলে নিয়ে ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, তো লাঞ্চে হয়ে যাবে, যার ফলে কি আমার যে এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো আমি করব। তা আমি যেভাবে আমার টু do list create করি, এবার তোমরা তোমাদের মতন করে তোমাদের সুবিধা অনুযায়ী একটা টু do list বানিয়ে নেবে। সরি, বাইরে নানা ধরনের আওয়াজ আসছে, এখানে কুকুর ডাকছে, কারণ এখন প্রায় একটা বাজতে যায়, একটা বাজতে পাঁচ এখানে, তো ঘড়িতে দশ মিনিট ফাস্ট, মানে পৌনে একটা বাজে। তো খুব বেশি সকালে আমার ওঠার তাড়াহুড়ো নেই, তবুও সাতটার মধ্যে তোমাকে উঠতেই হবে, না হলে কাজগুলো কমপ্লিট করা হয় না। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী লিখে নেবে। আমি উল্টো দিকে ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি।
এই দেখো, আমি আমার টু do লিস্টটা কীভাবে তৈরি করি। এখানে লিখেছি, আগেই লিখেছি যে সকালে আগে জামা কাপড় ওয়াশ করা হবে। তার কারণ হচ্ছে আজকে জামা কাপড় আমি কাচিনি, গত যেহেতু সকাল থেকে প্রচণ্ড মেঘ করেছিল, রোদ ভেবেছিলাম উঠবে না, কেচে ফেললেই ভালো হতো, কিন্তু ওঠেনি যেহেতু আমি সকালবেলা মানে কোনো রিস্ক নিইনি, কাচা হয়নি, ফলে অনেক জামা কাপড় হয়েছে। তাই আমি সকালে উঠে আগে জামা কাপড় ওয়াশ করব।
কাল অবশ্যই আদা রসুন ছাড়িয়ে রাখতে হবে। হয়তো জিনিসগুলো অনেকের কাছে খুব সিলি মনে হবে, তবে আমাদের কাছে এই রুটিনগুলো যদি ক্রিয়েট করা থাকে, একটা করে কাজ হবে, একটা করে টিক দিলে আমাদের কাজগুলো প্রপার ওয়েতে হয়ে যাবে। আদা রসুন যেহেতু অনেকটা পরিমাণে আছে, আর আমি না বেটে রাখি না, টুকরো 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 করে ধুয়ে একটা বক্সে করে রেখে দিই। রসুনটাও খোসা ছাড়িয়ে একটা বক্সে আলাদা করে রেখে দিই, মানে গোটা গোটা, যখন প্রয়োজন হয় আমি বেটে নিই। গ্যাসের পাশে যে বাসনপত্র, গ্যাসের পাশে বলতে এটা সিলিন্ডারের যেখানে নিচে আমার সিলিন্ডার থাকে সেই কাবার্ড মানে ক্যাবিনেটটাতে প্রচুর বাসন আছে, যেগুলো ধরো বিরিয়ানি করতে, তারপর প্রেশার কুকার, আমার প্রচুর প্রচুর বাসনগুলো এলোমেলো হয়ে গেছে, নিতে গিয়ে না বারবার অগোছালো হয়ে যায়। তো সেই জায়গাটা আমাকে গুছিয়ে রাখতে হবে, আছে সেগুলো গুছিয়ে অন্যত্র সুবিধা অনুযায়ী রাখতে হবে। মানে কিছু জিনিস যেগুলো আমার প্রচণ্ড প্রয়োজন হয় সেগুলো আমি আরেক জায়গায় রাখবো। আচ্ছা, মহারাজকে কাল বাংলাটা নিয়ে বসতে হবে। মহারাজ মানে আমার ছেলে, ওর ডাকনাম মহারাজ। তো ওকে নিয়ে কাল বাংলাটা মানে কি, এখনও তো ওরা বই পায়নি বা কিছু, যে পুরনো বইটা আছে ওকে রিডিং পড়া পড়াবো, কারণ ওর রিডিং পড়ার অভ্যেসটা একটুখানি তৈরি করতে হবে। ওর বাংলাটা যেহেতু কাঁচা, তো ওদের বাংলার ওর পড়ার যে পদ্ধতিটা সেটা ওকে একটু উন্নতি করতে হবে, সেই জন্য কালকে নিয়ে বসবোই। অনেক দিন ছুটি হলো, এবার একটু একটু করে শুরু করতে হবে, সেটাই আর কি। আর শোকেসের একটা তাক গোছাতেই হবে, যেখানে বইপত্র আছে সেই তাকটা আমাকে গোছাতেই হবে, সেই জন্য লিখে রেখেছি। kitchen এর একটা সাইড গোছাতে হবে, যেখানে মশলাপাতি থাকে সেটার একটা সাইড আমি গোছাবো। এটা হচ্ছে আমার কালকের টু do list. যেহেতু আমার কালকের মানে সকাল থেকে এই কাজগুলো করতে হবে, তাই আমি এই লিস্টটা বানিয়ে রেখে দিলাম। তোমরা দেখে নিতে পারো যদি তোমাদের কোনো সুবিধা হয়, তো এইভাবে তোমরাও লিখে নিতে পারো, ঠিক আছে? আমার হাতের লেখা, স্পেলিং হ্যান ত্যান কিছু দেখো না, এটা যে যা সুবিধা মতন লিখবে। তোমার যেরকম ধরো তুমি তোমার মনে হলো যে তুমি সকালবেলা যখনই ঘুম থেকে ওঠো, ধরো তুমি সাতটায় ওঠো, আটটায় ওঠো, তারপরে যেটা ইম্পর্টেন্ট কাজ থাকবে সেরকমভাবে একটা লিখে নিলে, পাঁচটা থেকে ছটা করো, আগে সেটাকেই ফুলফিল করো, তারপর না হয় দশটা করবে। আমার যেটা মনে হয় যে সকালের মধ্যে এই কটা কাজ আমি করব, তো সেই অনুযায়ী আমি কাজটাকে গুছিয়ে নিলাম, বুঝতে পারলে? তো এই হচ্ছে আমার লিস্ট তৈরি করে নিলাম, এটা হচ্ছে আমার টু do list. তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কিভাবে আমি রুটিন করে সংসারের কাজগুলো করতাম, তো তোমাদের সাথে আজকে কিন্তু প্রপার ওয়েতে শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের কিছুটা হলেও উপকার হবে। মানে কি বলবো, যে জিনিসটা তুমি যে কোনো জিনিসই হাত দাও না কেন, সেই জিনিসটা যদি একটা প্রপার ধারণা আমাদের থাকে তাহলে আমাদের কনফিডেন্স লেভেল বেড়ে যায়। এই কাজটা আমি করতে পারবো না, ওই কাজটা আমার দ্বারা হবে না, তাহলে এই জিনিসগুলো আর চিন্তা হয় না, বা একটা কাজ পারফেক্টলি হয়। আর যে কোনো কাজ, সেটা যত ছোটো কাজই হোক, সেই কাজটা পারফেক্টভাবে করাটাই হচ্ছে আমাদের শিক্ষা বা আমাদের কর্তব্য, রাইট? তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, আমি ভীষণ ক্লান্ত, ওরা শুয়েও পড়েছে, আর আমার ঘরদোর একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই শোকেসটার গোছাবো আর কি, এটাও গোছাবো, আর ওই ঘরের যে শোকেসটা আছে সেটাও, সেটা যদি কালকে নাও পারি অ্যাটলিস্ট এই জায়গাটা পুরো ক্লিন ফাঁকা করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। হয়তো তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো ভিডিওটাকে, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। একটু আমরা বাংলা কমিউনিটিটাকে না হয় একটু চেঞ্জ করি, কারণ ইউটিউবটা শুধুমাত্র মানে পারিবারিক বিচ্ছিরি ব্যাপার স্যাপার নিয়ে কেচ্ছা কাহিনী করে
রোজগার করবার প্ল্যাটফর্ম নয়। এখান থেকে মানুষ ভালো কিছু করে রোজগার করতে চায়। মানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়ের কী বলবো ভুলগুলোকে নিয়ে বড়রা সিন ক্রিয়েট করছে এবং সেটাকে নিয়ে লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে, খুবই নোংরা পর্যায়ে পৌঁছে যাচ্ছে জিনিসটা। তো আর কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। Tata, bye bye, good night, sayonara.